আজকে যা ঠান্ডা পড়েছে তোমাদের আর কি বলবো। তো দেখো আমি বাইরে থেকে ফ্রেশ হয়ে ঘরে চলে আসলাম। তো মা আমাকে এখন মুখটা মোছার জন্য গামছাটা দিল। আর এইদিকে আমার বোন দেখো বিছানা গোছানোর কমপ্লিট হয়ে গেছে। তো ঝাড়ুটা ছিল না, ও বিছানাতে এইভাবেই একটু মানে টান টান করে নিচ্ছে আর কি। আর তারপরে মা আমাকে খেতে দিয়েছে সকালে আমি যেটা খাই, আর চা বিস্কিট এগুলো আনছে আর কি। তো ওই জন্য আমি সকালে খেয়ে নিচ্ছি। আর বাহিরে যা মানে আজকে রৌদ্র তো ওঠেইনি, আর ভীষণই কুয়াশা পড়েছে। আর এদিকে দেখো মা চা নিয়ে চলেও এসেছে। তো সকাল সকাল একটু গরম গরম চা খেলে না ঠান্ডাটা অনেকটাই কিন্তু কম লাগে। তো দেখো তিনজনের জন্য চা নিয়ে চলে এসেছে আর বিস্কিট, আর বোন তোমার খাবে চিড়ে ভাজা। তো দেখো বোন হচ্ছে চা আমার হাতে দিয়ে দিচ্ছে। তো ওকে আবার বলছি thank you বোন, কারণ ও দেখো এইভাবে দিচ্ছে, ওর বেশ ভালো লাগে। তারপরে আবার এদিকে দেখো মাকেও দিচ্ছে। তো মা বলছে যাক মেয়ের হাতে সকালবেলা চা খেতে ভালোই লাগে। তো
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel S R লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে দশটা কুড়ি। তো নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট দেখলেই, আর আজকে আমাদের পিঠে ভাজা হবে। তো আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই ভালো হতে চলেছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আজকে আর রোদ্র উঠবে না, এখনও কুয়াশাই পড়ছে জানো। বাইরে আর বেরোলাম না, বাড়িতেই যা ঠান্ডা লাগছে, বাইরে আরও না জানি কত ঠান্ডা। তো রান্না বান্না হয়ে গেছে, তো রান্না বান্না এখন করে তারপরে এখন আমি স্নান করব। স্নান করার পরে মা পিঠের প্রস্তুতি শুরু করবে আর কি, পিঠে তৈরি করা। তারপরে বাবা মানে আমাদের যেটাতে পিঠে ভাজে আর কি, ওটাকে আমরা সরা বলি আর কি, সেটাও নিয়ে এসেছে। তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো বোনও রেডি হয়ে গেছে, বোনের স্নান তো সকাল সকালই হয়ে যায়। তারপরে ভাইসোনাকে ভোগ দিল, ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন এদিকে সব কিছু রেডি করে তারপরে পিঠের প্রস্তুতি, তারপরে আমাদের মানে পুষনার মানে আমাদের কিভাবে করে আর কি সব জিনিস, সেগুলো মা সব শুরু করবে। অনেক আলপনা দিতে হয় আর কি, তো তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। আর হচ্ছে তোমার বেশ হাওয়া জানো তো, খুবই হাওয়া। আর কালকে আমি একটু ভালো করে চান করেছি, মনে হয় আজকে ঠান্ডা লেগে গেছে সকাল থেকে, মানে মানে সর্দি সর্দি লেগে গেছে আর কি। কী করব, মানে স্নান না করলে কি ভালো লাগে না, বুঝলে তো, তো সেই জন্যই। তো সঙ্গে থাকো, কিভাবে করছি না করছি তাহলেই তোমরা বুঝতে পারবে।
এদিকে দেখো এটাকে সরা বলে আর কি। তো এটাকে মা
আলপন দিয়ে মানে আলপনা দিয়ে এইভাবে করে সিঁদুরের ফোঁটা দিয়েছে, আর এই ঢাকনাটাতেও একটু দিয়েছে। এটা নিয়ম আর কি, এটাতেই আমাদের পিঠে করতে হয়। কিন্তু ঠাকুরকে যেটা দেওয়া হবে সেটা মা নিজে হাতেই বেটে দেয়। কিনতেও পাওয়া যায় চালের গুঁড়ো, কিন্তু মা বেটেই দেখছি ছোটো থেকে যে মা নিজে হাতে বেটে তারপরে ঠাকুরকে দেয় আর কি। তো দেখো মার বাটা কমপ্লিট হয়ে গেছে, শুধু চালের মানে আতপ চালের গুঁড়োই আর কি। এইভাবেই জল দিয়েই গোলাতে হবে, ওই জন্য মা এইভাবেই একটু করে করেছে। আর এইদিকে দেখো জীবনের প্রথম আমার বোন, এটাকে সরা পিঠে বলি আমরা, অনেকে চিতই পিঠেও বলে। তো বোন এবার প্রথম করছে। তো দেখো এইভাবে আগে খোলাটা, এটাকে খোলাও বলি আমরা, তো এটাকে বসিয়ে দিয়ে কিছুক্ষণ গরম করে নিয়েছে, তারপরে ও দিয়ে দিল আতপ চালের গোলাটা। তারপরে দেখো ছোট ছোট করে ঠাকুরের জন্য ভেজে নিচ্ছে, ঠাকুরকে দেওয়া হবে কারণ ঠাকুরেরটাই আগে ভাজা হয়, তারপরে অন্য অন্য পিঠে করবে। তোমরা সঙ্গে থাকো তাহলেই দেখতে পাবে। তো একটা হয়ে গেল। তো প্রথম একটু উঠতে না একটু লেগে যায়, কিন্তু পরে যেগুলো করে আর কি সেগুলো অনায়াসে খুব সুন্দর উঠে আসে। তো দেখো বোন কত সুন্দর করে পিঠে করছিল, আর হচ্ছে আমি একটু বসে বসে দেখছিলাম, আর আমি ওকে বলেও দিচ্ছি। হ্যাঁ, তো এইভাবে ঢাকনা দেওয়ার পরে না অল্প করে একটু জল দিয়ে দিতে হয়। তো দেখো এবার কত সুন্দর এমনিই উঠে এলো, দেখ দেখলে একদমই মানে মানে লেগে যায়নি আর কি। তো বোন আবার রেখে দিচ্ছে। তো অনেক কয়েকটা।
বোন কি করছিস?
এই তো চিতই পিঠা করছি, জীবনের প্রথম করছি একাই।
মানে নিজে হাতে জীবনের প্রথম চিতই পিঠে।
হুম।
আর আমাদের এইভাবে সরাতেই তৈরি করা হয় চিতই পিঠে, তো ঠাকুরের জন্য ভাজা হচ্ছে।
মা তো।
তো বোন সেটাই করছে নিজে হাতে। দেখো মা ব্যস্ত আছে আর বোন দারুণ করে চিতই পিঠে করছে। বোন যে কয়টা ভেজেছিস একটু দেখা সবাইকে। এই যে দেখো অনেক কয়েকটাই চিতই পিঠে হয়েছে। তো এগুলো সব ঠাকুরের জন্য করা হচ্ছে, তো ওই জন্যই ছোট ছোট করেই করছে। আর মা এখন তোমার আলপনা দিবে। তো ওই যে দেখো বোন মানে প্রথম পিঠে তৈরি করছে আর কি। তো বেশ ভীষণ ভালো লাগছে আমার। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। কত সুন্দর উঠছে দেখছো, এই যে দেখো বেশ সুন্দর করে করতেও পারছে ও, আর একদম গোল হচ্ছে আর দেখতেও সুন্দর লাগছে। এই যে দেখো কত সুন্দর করে করছে ও, আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে।
এই যে দেখো একটা অনেকগুলো হয়ে গেছে, এই যে আর একটা বানিয়ে বানানো কমপ্লিট হলো। তো ও কী কী আরও পিঠে করবে তোমরা সঙ্গে থাকো।
এদিকে বোন এখন করবে পাটিসাপটা। তো পাটিসাপটার গোলাটা আর তোমাদের দেখাতে পারিনি, আমি বলছি সেটা হচ্ছে ময়দা আর চালের গুঁড়ো আর চিনি। তো ময়দাটা যেই পরিমাণে, ধরো ময়দাটা দু কাপ দিলে আর চালের গুঁড়োটা এক কাপ আর চিনিটা পরিমাণ মতো, মানে মিষ্টি বেশি খেলে একটু বেশি দিতে পারো, আর যদি ভাবো যে না একটু কম দেবে তো কমও দিতে পারো। তো একটু ঘন করে এই তোমার হচ্ছে গোলাটা করে নেয় নেয় আর কি, তাহলে বেশ ভালো হয়। আর বোন দেখো এইভাবে কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে করছে আর কি, তো এতেও খুব সুন্দর হয়, মানে চারিপাশটা একটু সুন্দর হয় সেই জন্যই। কিংবা একটা কাঁঠালের পাতা দিয়ে কিংবা যে কিছু দিয়ে এইভাবে একটু মানে ছড়িয়ে দিতে পারো আর কি। তো এদিকে দেখো বোন কত সুন্দর করে করছে, আর আমার বেশ ভালো লাগছে দেখে করতে। আর এদিকে দেখো পুরটা মা কালকে বানিয়ে রেখেছিলো সন্দেশ, তোমরা তো জানোই মা সন্দেশটা কীভাবে বানায়, তোমরা যদি দেখতে চাও আমার ভিডিওতে দেওয়াই আছে সন্দেশটা কীভাবে মা বানায়। তো এইভাবে না সন্দেশ বানিয়ে পাটিসাপটা করলে বেশ কিন্তু টেস্টি লাগে জানো তো। তো দেখো প্রথম কয়েকটা একটু আটকে যে যাচ্ছিলো, মানে কি বলো তো ননস্টিকের কড়াই হলো না বেশ সুন্দর কিন্তু উঠে আসে, কিন্তু মা প্রতি বছর এই কড়াইয়েই পাটিসাপটা করে, বেশ সুন্দর মানে উঠে আসে। প্রথম কয়েকটা একটু এরকম হয়, কিন্তু পরেরগুলো খুব সুন্দর হয়। আর কালকে তোমাদেরকে বলেছিলাম যে বোন একটা কাণ্ডর কথা, তো সেটা বলতে পারিনি। তো সেটা হচ্ছে বোন কালকে রোদ্রে গিয়েছিল জানো তো, রোদ্দুতে গিয়ে তো বাবা চলে এসেছিলো বাড়িতে। তো বোন কালকে যেন গাড়ি চালিয়ে একাই বাড়িতে চলে এসেছে, এসে ডাকছিল আর কি গেটের সামনে। আমি তো মানে ভেবেই অবাক হয়ে গেছি যে বোন বাড়িতে একাই এসেছে, মানে আমাদের বাড়ি থেকে একটু কিছুটা বেশি দূরে না, অল্প একটু দূরে, তো সেখানে। কিন্তু দেখো ওই পাটিসাপটাটা একটু আটকে গিয়েছিলো, কিন্তু এটা কিন্তু একদম খুব খুব সুন্দর, দেখো একদম সব দিকে খুব সুন্দরভাবে উঠে এসেছে। তো পরেরগুলো বেশ সুন্দর হয়েছিল। তো দেখো বোন একটা একটা করে ভাসছে। আর এদিকে চলো আমাদের এই ঠাকুরগুলোকে একটু দেখিয়ে নিই, পুষ্ণ পুষ্ণি। আর এই যে দেখো ধানের গোলা, ঢেকি, এগুলো আর কি দিতে হয়, তো এই ঠাকুরগুলোকেই মা পিঠে দিবে। তো দেখো মা পিঠেগুলো রেডিও করে নিয়েছে, চিতই পিঠে, পাটিসাপটা আর তিল আর হচ্ছে গুড়, খেজুরের গুড়। তো এটাই ঠাকুরকে দেওয়া হবে। তো এই
শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার দেখো এত ঠান্ডা লেগেছে, মানে আজকে স্নান করতে পারিনি, আজকে এমনি গা হাত পায়ে ধুয়েছি,
কিন্তু এত ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে স্নান করা আমার আর আজকে হলো না, কারণ আমি স্নান বাদ দিই না সেইভাবে, কিন্তু আজকে বাধ্যতামূলক বাদ দিতে হয়েছে। আর হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি আমার ভাই সোনাকে পিঠে দিয়ে ভোগ দেওয়া হয়েছিল। এই যে দেখো, দেখেছো আজকে কে পিঠে বানিয়েছে বলো তো? আমার বোন বানিয়েছে, দেখলে? ও মানে চিতই পিঠে এবার মানে মানে জীবনের প্রথম আর কি বানালো চিতই পিঠে। আর পাটি জোড়াটা মা একটু দেখিয়ে দিল, মানে পাটি সপ্তাহ আর কি মা একটু দেখিয়ে দিয়েছে, ও মানে পরেরগুলো নিয়ে একাই করেছে। মা সারাটা দিন আলপনা দিয়েছে। তারপরে তোমার হচ্ছে আমাদের নিয়ম আছে কি বলো তো, মানে পুষনা পুষনি ঠাকুরকে আঁকাতে হয় আলপনা দিয়ে, আঁকিয়ে তারপরে তোমার হাতে হচ্ছে কলার পাতা লাগে, মানে কলার পাতা যেটা আছে সেই কলার পাতা তার উপরে তোমার হচ্ছে পিঠেটাকে দিতে হয়, আর গুড় আর হচ্ছে তোমার তিল বেটে ওই পিঠের উপরে দিয়ে দেয় ঠাকুরকে আর কি। আর তারপরে সর্ষার ফুল দিতে হয়, সর্ষার ফুলটা মা এনেছিল, তো তোমাদেরকে দেখাবো আর দেখাতে পারিনি আর কি। সর্ষার ফুল দিতে হয়, তারপরে মানে হচ্ছে খড়, মানে যেগুলো যে ধানের খড় হয় না, সেগুলো ওপর দিয়ে দিতে হয়, দিয়ে তারপরে সব কিছু ওই যে কুল কুলা, তারপরে হচ্ছে চালুন, মানে সাইকেল, মানে এগুলো না আর কি আঁকাতে হয় আর কি। তো এগুলো যার যার যেটা আছে সেটা সেটা আঁকানো আঁকাতে হয়। তো ওই জায়গাটা তো অন্ধকার, সেই জন্য তোমাদের পিঠার দেওয়াটা দেখাতে পারলাম না, আঁকানোটা দেখিয়েছি। মানে কি বলতো, আমাদের না উঠোনটা অত ভালো না তো, মানে একটু হালকা বোঝা যাচ্ছে, তো সেই জন্যই আর কি। মানে আমাদের এইভাবেই এইরকম করেই নিয়ম করে। এই যে আজকে যে পিঠে দেওয়া হলো, এখন থেকে আমরা পিঠে বানিয়ে খেতে পারবো, আমরা আগে খাই না। কারণ তোমরা আমার ব্লগে দেখ মানে দেখেইছো, আমরা এই মানে ঠান্ডা পড়ার থেকে কিন্তু একদিনও পিঠে আমাদের বানাইনি। আজকে হচ্ছে পাটিসাপটা আর চিতই পিঠে বানাতে বানাতেই, মানে আমরা সরা পিঠে বলি, আর এটা অনেকে আবার চিতই পিঠেও বলে, তো এই দুটোই বানিয়েছি। আর হচ্ছে পুরটা না মানে শেষ হয়ে গেছে আর কি, না হলে আরও মানে পিঠে বানাতো। তো দেখো একদিনে তো অত খাওয়া যায়ও যায়ও না, আর আমাদের ফ্যামিলিতে মোটে আমরা চারজন, তো সেই রকম আমরা খেতেও পারি না। তো মা বললো যে দিন দিনে দিনে একটা একটা করে বানালেই ভালো হবে, একদিনে এত কিছু না বানিয়ে। তো ওই জন্য আজকে দুটোই বানিয়েছে। তো কালকেও আমাদের একটা নিয়ম আছে, মানে তোমার হচ্ছে আগামীকাল, মানে আগা আগামীকাল কালকেও আমাদের একটা নিয়ম আছে। তো তোমাদের বলবো সেটা কি, কারণ হচ্ছে কি করতে হয় না হয় সেটাও তোমাদেরকে দেখাবো আর কি, আশা আছে। তো সঙ্গে থাকো, বোন এখন পিঠে খাবে। তো চলো পিঠেগুলো কেমন টেস্ট হয়েছে একবার জানা যাক, ঠিক আছে?
দেখো বন্ধুরা, বোন পিঠে খেতে বসে পড়েছে। তো পিঠে খেয়ে বন্ধুদের বল, রিভিউটা দে যে কেমন টেস্ট হয়েছে আর কি।
আগে খেয়ে নে তারপর। আর কি কি পিঠে নিয়েছিস দেখা। এই যে দেখো পাটিসাপটা আর চিতই পিঠে, আর হচ্ছে নিয়েছে হচ্ছে
এই দুই রকমের কলা হয়েছিল। এই পিঠে খেলে কোনো কথা বলা যাবে না, এত টেস্টি হয়েছে।
হ্যাঁ মানে কি বলতো সন্দেশ বানিয়েছিল না, মানে মা তো সন্দেশ বানায়, তো ক্ষীরেরটা করে, কিন্তু আমার তো মনে হলো যে প্রতি বছর মা ক্ষীরের বানায়, তো ক্ষীরের থেকে মনে হলো যে সন্দেশের
এটা হলো তিল আর গুড় বেটে করেছে,
হ্যাঁ কারণ কালকে না মকর সংক্রান্তি, তো সেই জন্যই তোমার হচ্ছে তিল খেতে হয়, আমাদের কালকের দিনে তিল খেতে হয়, তিলের যে কোনো একটা কিছু খেলেই হয়। তো বোন কেমন হয়েছে পাটিসাপটাটা?
খুব ভালো।
সেই টেস্ট হয়েছে, বাহ।
সকালবেলা পিঠে করেছি, এখানে আটা লেগেই আছে।
বোন হাতে হাতে করেছে, না হলে খুব মানে অসুবিধা হয়ে যেত মায়ের। তো এই ও পাটিসাপটাগুলো খাক, আমি দুপুরেই খেয়েছি একটা, মানে ভাই সোনাকে ভোগ দিয়েছিল তো সেটাই আর কি।
মা খেয়েছে, মা এখন কেমন হয়েছে?
ও হ্যাঁ দাঁড়া মার কাছে শুনি মেয়ের হাতের পিঠে কেমন লাগলো। তো মা এবার তুমি বলো, মেয়ে প্রথম পিঠে বানালো, পাটিসাপটা গেল বছর বানিয়েছিল, কিন্তু চিতই পিঠে এই বছর প্রথম বানিয়েছে, তো মেয়ের হাতের পিঠে খেয়ে তোমার কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব আনন্দ, খুব খুব খুশি হলাম। তারপরে খেতেও খুব ভালো হয়েছে। আর সব থেকে বড় কথা কি, এই যে ওদের যে কাজের একটা উৎসাহ, সেটা শম্পারও আছে, টুম্পারও আছে। তো যাই হোক, শম্পা তো সেইভাবে পারে না বসে কিছু করতে, তবে ও কাজ না করলে কি হবে, ওর কাজের অভিজ্ঞতাটা টুম্পার থেকে বেশি। ও বসে বসেই বলে দিবে কোনটাতে কি লাগবে, কোনটা কিভাবে ভাজতে হবে, কিভাবে করতে হবে, এটার দিক দিয়ে সচেতন খুব শম্পা বেশি। আর টুম্পার আবার কাজের আগ্রহ আছে, ও কাজ করতে যায়। হ্যাঁ, এই যে মনে করো যে কোনো একটা কাজ, এই যে আজকে তো কিছু চাল পড়েছিল বস্তাতে, সেগুলো একা একাই ড্রামে তুললো। হ্যাঁ, আমি কত বকা দিলাম যে দেখ এই যে শীতের মধ্যে তুই কাজ করিস না, এর আগে শীতের মধ্যে দুবার করে ঠান্ডা লেগে সে কি অবস্থা, তো ওই জন্য বকা দিই, কিন্তু না, ও কাজ না করে থাকতে পারে না। আবার পিঠে ভাজতে গেলে রান্নাঘরে রান্না করতে গেলে আমি কি ওকে ডাকি নাকি, ও একাই দৌড় মারে চলে যাবে,
মানে ওর কাজ করতে অ্যাকচুয়ালি খুব ভালো লাগে আর কি, মায়ের কষ্ট না দেখতে পারে না।
একাই দৌড় দিবে। হ্যাঁ, আজকে পিঠে তো একদিকে ভালো ও করলো বলে আমি তাই মানে সারাদিন বাইরের কাজগুলো করতে পারলাম।
মা আমাকে এই যে গা হাত পা ধুইয়ে দিল, মানে এগুলো আজকে করেছে আর কি।
হুম। আর।
দুপুরে আজকে ভাতই খাইনি, তো ওই জন্য দেখো সন্ধ্যাবেলা একটু চিড়ে ভাজা খাচ্ছি। তো এইটুকুন খাওয়ার জন্য আবার উঠে বসবো, জানি জানি শুয়ে থেকে খাওয়াটা ঠিক না, কিন্তু দেখো
যে ঠান্ডা পড়েছে আর মাকে বারবার করে বলতেও না নিজের খারাপ লাগে জানো তো। তো ওই জন্য ভাবলাম যে এতটুকু খাবো যখন তাহলে এখান থেকে এখানেই খেয়ে নিই আর কি। তো সেই জন্যই আর কি এখন খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া করে আজকের ভিডিওটা বেশি বড় করব না। আর দেখো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি সারাটা দিন অনেক কষ্ট করে কিন্তু একটু ভিডিও করি, তো তোমাদের কাছে এই এইটুকুনি আমি বলবো যে তোমরা প্লিজ আমার ভিডিওটা একটু দেখো, কারণ তোমরা যদি না দেখো কিংবা তোমরা যদি একটু আমাকে সহযোগিতা না করো, আমি তাহলে সামনে কিভাবে এগোবো বলো। একটু আমার কথা ভেবে একটু তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো প্লিজ। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। আর হ্যাঁ, কালকে কিন্তু আমাদের তোমাদেরকে জানাচ্ছি মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। মানে এই ভিডিওটা তো কালকে যাবে, তো সেই জন্যই তোমাদের মানে আগেই বলে দিলাম। আর কালকে হচ্ছে আমাদের কি খাওয়া হয়, কালকেও একটা আমাদের নিয়ম আছে, সেটা আগামীকালই তোমরা দেখতে পাবে। তো টাটা।